ষষ্ঠীর বাজার করতে ছোট বাজার আসা।
কি কি কিনলেন?
ওই তো ষষ্ঠীর যে মুঠা, এগুলি তো আজকের ঘরে ঘরে হয়ই না, বাজার থেকেই সব কিনতে লাগে ওইগুলি। তারপর ফল, নেসেসারি জিনিস যা লাগে ষষ্ঠীর মধ্যে সমস্ত কিছু বাজার করতে হয়।
আমরা জামাই ষষ্ঠী উপলক্ষে ফুল, বেলপাতা, সুতা, মুঠা এগুলো নিয়ে আসে বসেছি। আমরা ভালো ব্যবসা।
কিরকম রেট রয়েছে?
মুঠা 50 টাকা, 40 টাকা।
আর বানা?
বানা 10 টাকা।
ষষ্ঠীর বাজার করতে ছোট বাজার আসা।
কি কি কিনলেন?
ওই তো ষষ্ঠীর যে মুঠা, এগুলি তো আজকের ঘরে ঘরে হয়ই না, বাজার থেকেই সব কিনতে লাগে ওইগুলি। তারপর ফল, নেসেসারি জিনিস যা লাগে ষষ্ঠীর মধ্যে সমস্ত কিছু বাজার করতে হয়।
সব কিছু রয়েছে।
কি?
ইচ এন্ড এভরিথিং রয়েছে। যেমন এখানে টাউনে এখন মানে দুব্বা, তুলসী পাতা, করমচা, মুঠা এখন এগুলো পাওয়া যায় না, ঠিক আছে? তো এখানে আমাদের এখানে রেডিমেড সব কিছু আছে। আপনি যা নেবেন, যেমন এই মোটাটা আপনার 60 টাকা করে, এখানে সব কিছু ডাবল ডাবল করে আছে, কিন্তু এরও ভ্যারাইটি আছে। এখানে আছে 50 টাকা করে জোড়া, ঠিক আছে? অনেক কিছু, অনেক কিছু আছে। তো আপনারা আসতে পারেন বোকাচরণী বাজারে, আমরা স্থানীয় বাজার।
চাহিদা কিরকম?
চাহিদা এক এক ভ্যারাইটি এক এক রকম।
কিরকম চাহিদা, কিরকম আছে?
মানে খুব ভালো, টাউনে অনেক চাহিদা।